আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আই পড়ছি পুকুরে মাছ ধরতে। ঘরে রান্না করার মতো কিছু নাই, এই জন্য পুকুরে আইছি মাছ ধরতে। যদি কয়টা মাছ উঠে তাহলে এই মাছগুলা কাটতে রান্না করাবো। আজকে কিন্তু মাছ মারার লাগে আমরা ভাত নিয়ে নিছে না। আমরা পুকুরে অনেক তেলাপিয়া মাছ আছে, আর এই তেলাপিয়া মাছ কিন্তু বাদ দিলেই উঠে। এই যে উঠে গেছে মাছ। এই যে এটা কিন্তু পুঁটি মাছ উঠছে। এই যে বড় পুঁটি উঠছে একটা, তেলাপি পুঁটি ব্যাক মাছই কিন্তু আছে। এই যে এই যে এখন একটা ভাত লাগাই নিতাছি। হয়ে গেছে না।
পুকুরে তেলাপি মাছ, পুঁটি মাছ, আবার ছাড়া মাছও আছে। মাছটি কিন্তু এখনো বড় হয়েছে না, ছাড়া মাছটি হলে ছয় মাস সাত মাস হয়েছে মাছটি আমরা ছাড়ছি। সরপুটি ছাড়ছি, ঘাস কাপ, কার্পু মাছও আছে। হ্যাঁ, এই তো দুইটা ভাই আছে, আমি একটা পাইলাম না।
এরে
এই যে এখন উঠছে তেলাপি মাছ।
যে বড় তেলাপি উঠছে, যে বড় তেলাপি।
তিন চারবার খাওয়ার পরে এখন কে উঠছে।
আমার
আজকে তোমার রাশি ভালো না। এই যে
ওই যে বাইরে উঠে.
আমার ঠুলা এই
এই
দেখ কটা কোথায়
আল্লাহ, এত বড় মাছটা গেল গা।
হ্যাঁ, বালা মতো ধরবার আগে টান মারে।
ইস, এত বড় মাছটা,
মাছ দেবো না বসি।
তা বালা মতো দৌড়ে লইছে না, হ্যাঁ আগেই টান মারছে তে।
কত বড় মাছটা গেছে গা।
তোমারটা মনে ভাত খাইয়ালছে। ওই যে
রাগ হতো আমার, মাছ না ধরলে রাগ উড়ে, বুঝলি না?
এই মাছটা আবার উঠতো, আবার উঠতো। এই মাছটা
হুম, একবার যে ইয়া খাইয়া গেছে আরো হইব না।
এটা কিন্তু আসলে একটু বড় আছে।
হ্যাঁ বড় আছে। তোমারটা দুইটা টান মারে খাইলা।
মাছটা কইব তুমি একটু যাও
দেখুন যে আবদুল্লাহর মধ্যে কি মাছ উঠে।
বউ। মা দিতেই খায়ালা, দিতেই খায়ালা।
মাছ মাছের তো খিদা লাগছে।
কয়বার যে খাইছে, বিশ বার হয়ে গেছে মনে হয় খাইয়া লিছে মাছ।
লাগাই তারও না মাছ মারবার চাও। এই যে এই যে
এ অনেকটা বুড়ি মাছ উঠছে।
গুড়ান মাইরা করে দিছে।
এবার এটা গেছে গা, দিল গেরাম।
কি বোধ দেখছো?
হুম,
যদি দিতাম না, এই যে মাছটা গেছে গা, অত বড় মাছটা।
এই ফুরিটা ছোট, আগেরটা বড় আছে।
এই যে এখন একটা পুঁটি মাছ।
এই এই যে এইটা এটাও গেল হন।
অনেকটি মাছই পাইছি। এক দেড় ঘন্টা বয়ে থেকে এই মাছটি ধরছি। এই যে তেলাপিয়া পুডি। এখন যাই এটি কাটটা বাচ্চা সুন্দর করে রাঁধে নিলাম। মাছটি ছোট হইলেও কিন্তু খাইতে অনেক মজা, কেন লেগে এটি আমরা পুকুরের দেশি মাছ, এটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে। এখন যাই এগুলা কাটতে বাচ্চা রান্না করলাম। এই যে মাছটি এখন আমি সুন্দরভাবে কাটতে লইতেছি। মাছটি কিন্তু এখনো লাফাইতেছে। মাছ কাটতে কিন্তু ছাই লাগবেই, ছাই ছাড়া কিন্তু মাছ কাটান যায় না। আর এমনি করে আমি সবটি মাছ কাটতে লইলাম।
মাছটি ছোট হইলে কি এখনই কিন্তু ডিম হয়ে গেছে পেটের ভিতরে। এই যে এখন পুঁটি মাছটা কাটতাছি। প্রথম মাছটাই কিন্তু আমার পুঁটি মাছ উঠছিল, আর লাস্টে একটা পুঁটি মাছ উঠছে, আর মাঝখানে সব তেলাপিয়া মাছ পাইছিলাম। এই যে আমার মাছগুলা কিন্তু কাটা শেষ, এখন আমি সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে আনাম গা। বৃষ্টি পড়তাছে তাও কিন্তু রোদ কমে না। এই যে আমি কিন্তু মাছটি কাটতে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লইছি, লবণ হলুদ মাখাইয়া এখন মাছটি ভাজা লইয়াম। এই যে দিয়ে লইতেছি হলুদ, এখন দিয়ে লইয়াম লবণ। লবণ আর হলুদের সাথে মাছটা খুব সুন্দর করে মিশাই লইয়াম। এখন মাছ বাজার লাগিয়া চুলাতে আগুন জ্বালাই লইয়াম। চুলা ধরানি হয়ে গেছে, এখন আমি কড়াইটা বয় দিতেছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াই তেল দিয়ে লইতেছি। এই কড়াইতে একটু সবসময় তরকারি রান্না করি, এটা লেগে কড়াই তেলের মধ্যে একটু লবণ দিয়ে লইতেছি, তাহলে মাছটি আমার লাগিয়ে যেত না, সুন্দর মতো মাছটি উল্টাইতে পারলাম।
আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে মাছটি দিয়ে নিতেছি।
কি খবর? কি খবর? হ্যাঁ,
আমার মাছটি ভাজি হইতে হইতে আমি পেস্ট এই দিকটা কাটতে লই। আজকে মাছের সাথে কোনো সবজি দিতাম না, এর লেগে বেশি করে পেঁয়াজ লইছি, পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করা।
ঘুরতে দেখো নাই দিন আইতো না আইতো না, ঠিক আছে। বাদে দু তিন দিন আমি নাকি দিছি না, দিই আমি কইছি ঠিক, বাদ দিছি না।
আমি পেঁয়াজ গুলো এখন কাটতে নিতেছি। এই যে আমার মাছটি কিন্তু ভাজা হয়ে যাইতেছে। আমার মাছটি কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উড়াই নিতেছি।
হাই রে।
মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি পেঁয়াজটি দিয়ে দিলাম।
আমার আর একটু তেল লাগবে, এখন তেল একটু জ্বালাইতেছি। পেঁয়াজ গুলা হালকা লাল করে ভাজা লিয়াম। এই যে মরিচ, এই মরিচটি কিন্তু আমার গাছের সাদা মরিচ। এই মরিচটি ছোট হইলে কি হইব, এই মরিচটি কিন্তু অনেক জাল। এখন আমি মরিচটি কাটতে লইতাছি। আমার পেঁয়াজ গুলা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজলেই হয়ে যাইব। আমার পেঁয়াজ গুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু পানি দিলাম। এখন একে একে এটার মধ্যে সব গুঁড়া মশলা গুলা দিলাম। দিলাইতেছি হলুদ গুঁড়া, দিলাইতেছি মরিচের গুঁড়া, দিলাইতেছি ধনিয়ার গুঁড়া, দিলাইতেছি লবণ। এখন আমি এই মশলাটা কিছুক্ষণ কষাই নিলাম। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এই যে একদম উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন এটার মধ্যে আমি ঝোল দিয়ে লইতেছি। যেহেতু মাছটা আমি ভুনা করাম, এর লাগে ঝোলটা একটু কম দিলাম, যেন জাল হইলে একবারে মাছটার মধ্যে ঝোল ঝোলটা মাখা মাখা থাকে। এখন মাছগুলো দিয়ে লইতেছি। এখন ডাইকা কিছুক্ষণ জাল দিয়ে লইলাম। এখন কাটতে রাখা কাঁচামরিচ গুলো দিয়ে লইতেছি। তরকারিতে কিন্তু বলক উঠতে গেছে, আর একটু জাল দিয়ে লইলাম, তাহলে কিন্তু তরকারিটা আমার হয়ে যাবে।
এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাইলাম। হুম, আচ্ছা, দিকে। এই যে তৈরি হয়ে গেছে আমার তেলাপিয়ার পুঁটি মাছ বোনা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।